বাংলা শুনবে না হিন্দি শুনবে?
বাংলা শোনাও, বাংলা শোনাও।
বাংলা শুনবে?
বাংলা শোনাও।
তাহলে বাংলা কি শোনাবো, রবীন্দ্রসঙ্গীত না বাউল গান?
যেটা তোমার ভালো লাগে
তাহলে তোমাকে বাংলা একটা ভালো রবীন্দ্রসঙ্গীত।
শোনাও।
আমার বেলা যে যায় সাঝে বেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায় সাঝে বেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায়।
গলা ভালো।
এ তার বাধা কাছের সুরে, ওই বাঁশি যে বাজে দূরে, গানের লীলা শেখে না রে, যোগ দিতে কে সবাই পারে, বিশ্ব হৃদয়ে পারাবারে রাগ রাগিনে জাল বোনাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায় সাঝে বেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায়। রায়গঞ্জের মেয়ে হয়ে রায়গঞ্জের দেশে রাস্তায় থাকবো, বোতল কুড়িয়ে সারা জীবন বোতল কুড়িয়েই খাবো, হ্যাঁ? আর আমার কোনো কিছুর দাম আর ভ্যালুয়েশন, কোনো নাম দাম, কোনো ভ্যালুয়েশন, আমার কোনো পেহচানপত্র হবে না। আমাকে সবাই পাগলি বলবে, আমি পাগল না, তার জন্য তো আমি বিপদে আছি, রিস্কে আছি।
হুম হুম
যে কোনো সময় আমাকে কেউ বলতে পারে যে তোমার আধার কার্ড কোথায়, রেশন কার্ড কোথায়, ভোটের ফটো কোথায়, ভোট দিয়েছো, বলতে পারে তো।
হুম হুম
আমি দেশের মেয়ে তো, আমি দেশে চলছি, আমাকে বলতে পারে তো। তখন আমি কি করব?
দেখছি।
আমাকে মমতা দিদি কোনোদিন আজ পর্যন্ত, হ্যাঁ, মমতা দিদি আমাকে প্রত্যেক সারা ভারতবাসীকে চেনে, মমতা দিদি সারা ভারতবাসীকে চেনে, সারা ভারতবাসীকে হেল্প করে, লক্ষ্মী ভান্ডার দেয়।
রাবার কয়টা? 170 টাকা।
আমি যে আমাকে এল লাইন থেকে, আমাকে কলকাতা এল লাইন থেকে চেনে। সে জেনে শুনেও কেন একবারও বলে না যে ওই মহিলাটা রাস্তার মধ্যে থেকে, ফুটপাতে থেকে বোতল কুড়িয়ে খায়, হ্যাঁ, তার রেশন কার্ড, আধার কার্ড, ভোটের ফটো নাই বা তার লক্ষ্মী ভান্ডার নাই, তাকে সে তো কই কখনো শুনে সেটাকে কিছু হেল্প করে না লোক দিয়ে, তো হেল্প করে না তো। আমাকে কোনো সময় ঠান্ডার সময় একটা কম্বলও তো দেয় না, একটা পুজোর সময় কেউ শাড়ি জামা কাপড় তো, আমি তো জামা কাপড় এখন তো আমার 14 সাল থেকে আমার স্বামী কোমর থেকে কাপড় খুলে নিয়েছে, আমাকে কাপড় দেয় না, আমি পরি না, আমি সালোয়ার কামিজ পরি, কই একটা আমাকে তো সালোয়ার কামিজও দেয় না।
আমাকে আধার কার্ড, রেশন কার্ড, ভোটের ফটো আর লক্ষ্মী ভান্ডার দেওয়া হয় না কেন?
তাই তো, একজন মহিলা মানুষের গায়ে কেন হাত দিবে? আর তার জামা কাপড় ধরেই বা কেন টানাটানি করবে?
তারপরে বলেছি বলে দু চার থাপ্পড় মেরেছি বলে ওই বুড়োকে, তখন ওই বুড়ো, ওই চাওয়ালা বুড়ো, ওই দোকানওয়ালা আমাকে মুখ খারাপ করেছে, গালি দিয়েছে, ভাগিয়েছে ওই রাস্তা থেকে, রায়গঞ্জ শহরের রাস্তা, FCM মোড়ের রাস্তা, হ্যাঁ, রায়গঞ্জ শহরের রাস্তা, যে রাস্তাতে আমরা ছোট থেকে চলে খেয়ে বড় হয়েছি, মানুষ হয়েছি, সে রাস্তায় আমরা দাঁড়াবো, চলবো, অধিকার আছে।
100 বার।
আমি এখানকার মেয়ে আছি, নাগরিক আছি, আমার পেহচানপত্র থাক আর না থাক, আমার এখানে আধার কার্ড, রেশন কার্ড থাক আর না থাক, রোজগারি করে খাই, আর আমাকে কেউ খাওয়ায় না।
হুম। হ্যাঁ
আমার স্বামীও আমাকে স্বামী বলে আমার কিছু নাই।
হ্যাঁ, তো তুমি সবাইকে বলো, তুমি সবাইকে বলো যাতে কেউ।
দাঁড়াও দাঁড়াও, আমার স্বামী বলে কেউ নাই, কিচ্ছু নাই।
হুম
সে আমাকে 14 বছর হলো ছেড়ে দিয়েছে, বাড়িতে থাকতে দেয়নি।
হুম
নতুন বাড়ি করেছিলাম, আমায় থাকতে দেয়নি, শান্তি করে খেতে দেয়নি, আমার বিছানায় আমাকে ঘুমাতে দেয়নি, আমার খাটে আমাকে ঘুমাতে দেয়নি, কিছু ঘরে নাই।
হুম। তো তুমি এখন রায়গঞ্জের সবাইকে এটাই বলো যাতে কেউ তোমাকে পাগলি না বলে, তুমি নিজের কাজ করে খাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে কাজ করি।
সবাই যে তোমাকে বলে বেড়াচ্ছে, কারো যদি তোমাকে ভালো না লাগে সে তোমাকে না দেখুক, কিন্তু হ্যাঁ সে আলাদা কথা, কিন্তু তুমি তোমার মতন থাকো, সবাই সবার মতন থাকে, কেউ যাতে তোমাকে ডিস্টার্ব না করে।
হ্যাঁ হ্যাঁ, সে আলাদা কথা, সে কথা নয়। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, আমি কারো জমিনের ওপরে দাঁড়াই না, থাকি না, করি না।
ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ।
আর এক নম্বর কথা, আমি এখানকার মেয়ে আছি, কারো কোনো জিনিসে কোনোদিন আমি হাত দেইনি, ক্ষতি করিনি, করিও না, করবও না।
হুম হুম হুম
আমি কুড়িয়ে খাই, আমার কুড়ানো। আমি গায়িকা আছি, ছোট থেকে গান করি, গান গাইতে ভালোবাসি।
হুম। তুমি বলো খালি কেউ কেউ তোমাকে যাতে পাগলি না বলে, এটা বলে দাও।
আপনার রাস্তা দিয়ে চলি, বোতল কুড়াই খাই, কাজ করে রোজগারি করে খাই, নিজের খরচা নিজে চালাই।
হুম। সবাই, হ্যাঁ সবাইকে বলো। হুম
আমার একটা জীবন আছে, দাম আছে, মর্যাদা সম্মান আছে।
হুম
আমি একটা মেয়ে ছেলে, ইন্ডিয়ান, আমি ভারতবাসী, আমি ভারতের মেয়ে, ইন্ডিয়ান।
হুম
আমার একটা পেহচান আছে, পরিচয়পত্র আছে।
হুম।
আমার সম্মান যদি কেউ হানি করে, তাকে আমি ছেড়ে কথা বলবো না।
বলবো না, হ্যাঁ।